কিন্তু আপনার খবর থাকবো না।
আরে জীবনে একবার ডরাক, সমস্যা নেই।
পিছে থেকে নেন।
এটা সামনে দেওয়া, পিছে দেওয়া, এটা হয় না। পাইপটা সামনে রাখা, পাইপটা সামনে।
ডাক্তার সাহেব রুগী দেওয়া হয়েছে, যেটি যেটি অসুস্থ এটি এক সাইড করেন।
আমাদের ছোট ছোট চাঁদাবাজরা দাঁড়িয়ে আছে গেটে।
কই পোলাবান সব কই গেছে? কেউ দিয়ে আসে না। কি কই মানে আমি একা না।
কি তোমরা কি বুঝলাম না, এত বড় বড় বডি বিল্ডার কি করো তোমরা? দাঁড়াও, সাথে দাঁড়াও, ইয়াং জেনারেশন, হ্যাঁ ধরে দাঁড়াও। কি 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 আছে এখানে বুঝলাম না তো।
ওনারা কিন্তু আমি থামাইছি, কান্নাকাটি শুরু করছিল। হাত হাত কাঁপে কেন? হাত কাঁপতেছে। হ্যাঁ, কাঁপা যাবো না, কাঁপা কাঁপি করলে টাকা লইব কেমনে? হ্যাঁ,
সবাই পকেট সাবধান।
ম্যাডাম একটু খাওয়াই দেন কেমনে হয়? ম্যাডাম কিন্তু শরবত আগে খাইবো, পরে। না না, এটাই তো ম্যাডাম তো বড়ই, আপনিও সিনিয়র না, আপনিও লিডার না। আমরা এভাবে শুরু করি।
আর কই এটি কি সব নিরামিষ?
পোলা পাই এগুলা। এই তোমরা কোথায়? ওখানে নামো। ওনাদের তো তবে এগুলো আমরা খাওয়া যাবো না তো, ওনারা টেস্ট করে দিলে পরে আমরা খাবো।
তোমরা আসো, তোমরা খেয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি
না না, আমরা তুলে খাবো। না না,
ফটো দিয়ে নেই।
ঝামেলা আছে।
হ্যাঁ, ঝামেলা
না ভাইয়েরটা খাই ফেলাইছি আমি।
আমি বলি, আপনি কি বিয়ে করতে আসছেন?
হ্যাঁ, আমি ক্যান্ডিডেট, ওনার পরে ক্যান্ডিডেট আমি।
বিয়ে তো আপনি করতে আসেন নাই। এই আপু কি বিয়ে করতে আসছে?
আপনি কি বিয়ে করতে আসছেন? আপনি কি ক্যান্ডিডেট? নেক্সট ক্যান্ডিডেট আপনি? নেক্সট ক্যান্ডিডেট আপনি? বলেন কি?
ওরে বাবা রে বাবা, আবার সাপোর্ট আছে, উকিলও আছে।
না ভাইয়া, এটা নেন আপনি, এটা মানে
এ পড়ে গেছে এটা
ভাইয়া। আপনি একটু নেন, বাকি
আর খা না, খায়া দেখ কেমন খা।
ঝগড়া করেন না কেউ।
আশেপাশে বিলি কর, সবাই খায়া টায়া দেখ।
এ মরিচ, এটা লবণ, লবণ।
আপনি একটু
আদর্শ কোনটা?
আলহামদুলিল্লাহ।
এই যে ভাইয়া দেখেন, আপনারা কিন্তু ভয় পাচ্ছেন, সামান্য একটু শরবত খেতে।
আহা,
খুব সুন্দর মিষ্টি দৃশ্য চলছে।
আর কি আছে? মুরগি রানটা আনেন না?
মুরগি না, দেশি মুরগির রান।
মালা তো 10 45 টাকার মালা এটা।
কি মনে হয় এটা আপনারা কিরকম মালা 45 টাকা দিয়ে?
ওই রসি বসি খোল, আমরা যাই।
আমাদের জানা নেই।
নাহলে আমরা নিচের দিকে যাবো।
ঠিক করেন নাই এই মালাতে তো।
বুঝলাম না, বউ কই? এ মালা পরা কি লেগা?
এই বউ কই?
এ বউ কই? এ সবাই মিল্লা পড়েন, একা পড়েন লইব না, সবাই মিল্লা পড়েন।
না, বউ পরার মালা।
তাহলে
এ মাথা নিচে করা যাবে না, মাথা নিচে করা যাবে না।
সবাই মিল্লা দিলে ভালো। আপনি কি লতে পড়ালেখা করেন নাকি?
ম্যাডাম,
শুধু ঘন ঘন আইন শিখাইতেছেন।
ম্যাডাম, এখন কিন্তু নারীদের চলে না, আপনাদের নারী নেত্রী চলে গেছে কিন্তু, খুব সাবধানে।
আমরা তো
এই ইয়ে করবে না।
আমরা সবাই শিল পড়ি, ফুল বাগানে গান করি, রজনীগন্ধা গোলাপের মালা এনে দুলাভাইকে মান করি। ও দুলাভাই মান দেন তাড়াতাড়ি। 5000 টাকা দিলে আমরা চা নাস্তা খাই, 10,000 টাকা দিলে বিদায় হয়ে যায়।
কয় কি আল্লাহ, এটা কেমনে দেয়? এটা কি পাতা? পাতার নোট।
ভাইয়া, আপনি আমার সাথে কথা বলতে ভাইয়া, এই সবুজ কালারের দুইটা
এই এখানে পড়ান যাবে না।
ডিজিটাল চলে, অ্যানালগের দিন শেষ। আপনি দেন, আমরা যে দিবে আমরা তাকে এখান থেকে পড়াই যাবো।
এটা কথা।
আমরা তো কাগজ নিয়ে আসিনি।
তাহলে
যে দিবে আমরা তাকে পড়াই দাদা, সমস্যা নাই, দাদা ভালো আছে।
আমরা তো কাগজ নিয়ে আসিনি আসলে। দাদাও ডিজিটাল, আমাকে দাদা ডিজিটাল, দাদা যে ডিজিটাল, দাদারে চিনেন নাই।
ফুল ডিজিটাল।
আমার
তাইলে দাদা তখন সিস্টেম করে লাইছে আপনারে, 10 বছর আগে আপনি সিস্টেম করে লাইছে দাদা।
মালাটা পরে দেন।
মাথা নিচে করা যাবে না, এমনি মালা পরাইবো।
আমি বলি কথাটা শেষ সবাই আপনি তো ঠেসাতে ভিতরে টাকাটা দিতেছেন, হ্যাঁ কি দিতেছেন? আপনার সম্মানটা দিতেছেন। তো আপনার সম্মানটাকে আমরা মুট করে নিয়ে যাব, অসম্ভব কথা। আমরা ভাইয়ার সম্মান সবাইকে দেখিয়ে তারপর নেব, ঠিক আছে?
এটা আমার পক্ষ থেকে, এটা আমার পক্ষ থেকে।
রাজি আছেন আপনি? আমরা তো খাইছি।
আর একটু খান না, আর একটু খান।
আপনাদের জন্য অপেক্ষা করতে করতে আমরা
এই আপা কি স্কুলে ক্লাস ক্যাপ্টেন ছিল?
হ্যাঁ হ্যাঁ, উনি ক্যাপ্টেন।
ক্যাপ্টেন।
এখন ভাই আপনি দেন, আমি এটা গনতেছি।
হ্যাঁ, সিআর।
আমরা সবাইকে দেখাবো এটা।
আর যে গেট, এই গেটে আমরা তো দিতে, এটা তো
আচ্ছা থাক,
যদি বলেন এখানে আপনাদের দুলাভাই দাঁড়া করে আমরা ওরকম গেট দেবো, রাজি আছেন?
ফাউন্ডেশন ভালো না, গেটের ফাউন্ডেশন ভালো না তো,
রাজি আছি, রাজি আছি, রাজি আছি।
গেটের ফাউন্ডেশন ভালো না,
এই গেট কিন্তু পড়বো।
এ গেটের ফাউন্ডেশন ভালো না,
দাও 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 দিয়ে দাও।
ভাইয়া দেন। আচ্ছা আমরা দেখে নেই।
গেটের ফাউন্ডেশন ভালো না। আরে মাল আয়না দিলে
আলহামদুলিল্লাহ। এই গুন্দি থাকো, চলো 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 চলো, মালা পরান।
আগে কি কথা বলছিলাম, কি কথা বলছিলাম? ভাইয়া সব, যেহেতু আমরা ভাইয়াকে সম্মান করব, ভাইয়ার সম্মানটা আমরা আবার সবাইকে দেখিয়ে নেব।
ভাই এখন কথা বলবে না, এখন সব আমি বলবো, ভাইয়ের তরফ থেকে সব আমি বলবো।
ভাইয়া তো নেক্সট আমার একলা শ্বশুর বাড়িতে আউন লাগবো, নাইলে
ওরে ভাইয়া, ভাইয়া যে ভাইয়া একলা আসলে কিচ্ছু হইব না, একলা 100,
আমরা একলা 150
150 হইলে ভাইয়া 200।
না না না, এইটা সম্মান না, রিটার্ন দেওয়া সম্মান না।
না না এটা ফেরত দিলে শেষ,
শোনেন,
আরো তিনটা তাহলে আরো দেন, আমরা এটা মানি।
এটা ফেরত দিলে আমরা আছে না, এই যে এটা ফেরত দিলে
আচ্ছা আমরা এটা ফেরত দিব না,
ফেরত ফেরত
আমরা এভাবে ঢুকে যাব।
হাতে রাখছি, ফেরত বলিনি, হাতে রাখছি।
না, ফেরত দিলে অন্য কারো পকেটে চলে যেতে পারে নাকি?
ভাইয়া আমরা এটা মানি।
ফেরত দিলে কিন্তু যদি আমার পকেটে ঢুকে যায় তাহলে আর বাইরে হইব না, এটা এই যে এমনি যাবে গা,
এটা আর বাইরে না।
আচ্ছা আমরা তো এক কথাই, আমি বলি, আমরা তো এক কথাই বলে দিচ্ছি এখানে ভাইয়ার না না আনে দিবেন নি, আনে দেন, আমরা যাই।
দুই হাত আমাদের লোক আছে আরো, এইভাবে দিলে আর কিছু পাবেন না।
যে কথা কইবো সে দিবে, আমরা চলে যাব, শেষ।
না কোর্স
সম্মান করছো, এটা পকেটের সাথে একবারে গেট ধরছে।
টাইম নষ্ট হয়ে টাইম নষ্ট হয়ে দিতাম।
কঠিন প্যাচ লাগছে এই মুহূর্তে, আমরা প্যাচ উঠাইতে পারতেছি না কোনোভাবেই।
1 লাখ টাকা ধরেন,
আজকে 20 বাজার
তাদের দাবি দেওয়া প্রচুর,
দুলা আইলে দুলা আইলে না দাও,
প্রচুর দাবি দেওয়া।
সবের ফেসার রকম মাং না।
আচ্ছা ভাই আমরা এটা মানি না।
ভিজিট ফি যত
ভিজিট ফি, তোমাকে ভিজিট ফি, যত চিকিৎসা লাগে আমার এই যে দাদা করে দিব।
ভাই এরকম আমি বলি, হ্যাঁ
কোন কার কোন কার এই কার
আপনি কি নিয়ে যাবেন
না দেন,
আরে 3000 টাকা আছে দাও।
ভাইয়া?
শুনেন তাহলে আমরা
আলু পটলের দাম বাড়ছে তো,
দিলে যায়, আমরা
দিব আনে, মোটে তো শুরু।
হাতের কাছে কোনো ব্যাপারই না।
হ্যাঁ দিবেই তো, মাত্র তো শুরু, দেওয়া তো মাত্র শুরু।
নিয়ে যাবো, অর্ধেক পুরোটা আপনার, অর্ধেক আমার,
আমার কি হাত নাই?
ভুল হয়েছে, অল্পতে দিয়া দিয়ে বাড়ায় 3000 দাম, তাহলে ঠিক আছে ছিল, একবারে দিয়ে দিছি, দিয়ে মূল্যায়ন করতেছে না।
আর কারোর দেওয়া লাগবে না।
আচ্ছা আর 50 টাকা দিয়ে দাও,
না এভাবে দেওয়া তো ঠিক হয় না, অর্ধেক 200 টাকা 2 টাকা দেওয়া দরকার ছিল, বাড়াইতাম তাহলে ঠিক আছে, নাহলে 500।
দুলাভাইয়ের মন বড়।
দুলা ভাইয়ের মন বড়, চাঁদাবাজি চলবে না, বিয়ার গেটে চাঁদাবাজি চলবে না।
চাঁদাবাজি চলবে না।
পেশিবাদ চলে গেছে ইন্ডিয়া, আমরা কিন্তু ইন্ডিয়া পাঠাই দিব এখন। পেশিবাদ
ভাইয়া বেশি চাই না, মাত্র 4টা।
চাঁদাবাজি ইন্ডিয়া পাঠাই দিব
এবার যদি পকেটে কিছু বেরোয় এটা কিন্তু কোনো শো হবে না, ডাইরেক্ট দিয়া আগে মালা পরা দিত কো।
না।
আনে দেন, আমরা যাই।
আরে যেটা কথা
হ্যাঁ হ্যাঁ, এই আমরা আমরা যাইতে পারতেছি না, আমার পেটে মোড়ামুড়ি শুরু করছে।
আমি বলি যে চামচটা বলছে সন্ধ্যা চামচ
আর মুরগিরা লাফাইতেছে, মুরগিরা নাম ভেতরে ঢুকার লাগে লাফাইতেছে, আপনার লাগে তো পারতেছি না আমরা ঢুকতে। গোটা মুরগি কক করে ডাকতেছে, মুরগি সোয়ান তাড়াতাড়ি
মালাটা উঠান, এটা উঠান, এটা এটা এটা।
আনছেন তাহলে তো সমস্যা, আপনারা বানতে ভালো হইব, আপনারা বাইন্দা নিয়ে যাবো।
ডেঞ্জারাস লোক। বিশাল দাবি যাওয়া চলছে, বিশাল দাবি যাওয়া চলছে, অনেকে খেপে গেছে।
আরে মালাও তো বানাতে পারে না।
খারাপ না। ফিতা কাটো। কেচি কই, কেচি কই, কেচি কই?
কেসি কই? কেসি তো ভালো না, এত ছোট কেসি আমাগো জামাইয়ের আঙ্গুলে ঢুকবো না, আঙ্গুল আঙ্গুল ঢুকবো না,
আমি কিছু কেটে ট্রাই করি না তো দেখবে এটা ভালো না খারাপ। দেখেন।
ধরো ধরো, ইয়া ধরো, জামাই ধরো।
ঢুকবো আঙ্গুলে।
এটা দাম নাই, এটা দাম নাই।
এরা
কাইন আঙ্গুল ঢুকা, অবশ্য কি করবা?
যে ইনভেস্ট করছেন খালি আধা ঘন্টা দাঁড়ায় আছিলেন,
ওই হচ্ছে, মোবারক হোক, মোবারক হোক। এই গেট সরো, এই যে, এই যে জামার ইয়ারা, শালিকারা, আপারা, বান্ধবীরা গেট সরান, ইয়া সরান, টেবিল সরান।
আপনি তো কিনে আনি লাভ হচ্ছে কত মারে বুঝলাম না। ধরেন
যাক, আমাদের জামাই এখন প্রবেশ করছে, বিসমিল্লাহ।
ভাই আপনাকে কি নিতে হবে না নিজে যেতে পারবে?
না না নিতে হবে, সাহস আছে না পারবেন।
হ্যাঁ, সাহস আছে নেওয়ার? হ্যাঁ, এমন কোনো পালন আছে জামাইরে নিতে পারবো?